এই সাথী, যা তো তোর ভাবিকে কিছু খাবার দিয়ে আয়, সারাদিন কি না কি খেয়েছে। সাথী হেসে বলল।
বাবারে, এখনই ভাবির জন্য এত দরদ, তাহলে তো পরে আমাদের মনেই রাখবে না।
রনি রাগী কণ্ঠে বলল, বেশি কথা বলবি না। রাত বাজে 11:05। রনি তার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, আর ওদিকে রিয়া তার বরের জন্য বাসর ঘরে একলা অপেক্ষার প্রহর গুনছে। রনির বন্ধু সবুজ বলল,
কিরে, ভাবি তো অনেক সুন্দর, তুই এমন মেয়ে পাবি কখনো ভাবিনি।
ভালো মানুষের সাথে ভালোই হয়, বুঝলি?
বেটা, জীবনে তো একটা প্রেমও করিসনি, আজ কিভাবে ভাবির সাথে বাসর রাতে রোমান্টিক গল্প করবি?
আরে দোস্ত, তাই ভেবে পাচ্ছি না কি দিয়ে যে কি শুরু করব।
তোর আর আজ বিড়াল মারা হবে না।
ভাই শোন, তোদের মাথায় না সবসময় এসবই ঘোরে। বন্ধুদের সাথে খানিকটা ঝগড়া করে রনি আড্ডা থেকে বাড়ি ফিরল। তখন ঠিক 12টা বাজে। রনি দরজাতে কড়া নেড়ে ঘরে ঢুকলো। ওদিকে রিয়া মনে মনে বাসর রাত নিয়ে আজ পর্যন্ত বান্ধবীদের কাছ থেকে যত ধরনের কাহিনী শুনেছে সব কিছুই মাথায় ঘুরতে লাগলো। প্রথম রাতে মেয়েদের মাঝে একটি ভয় থাকে যে তাদের ইচ্ছার বিরুদ্ধে তার সাথে কিছু হতে যাচ্ছে কিনা। রনি রিয়ার সামনে এসে বসলো আর বলল, কেমন আছেন
ভালো, আপনি?
আপনি? সারাদিন এই ভারী কাপড়ে আছেন, যান কাপড়টা খুলে হালকা পাতলা কিছু পরে নিন। এই বলে রনি আবার ঘর থেকে বের হয়ে গেল। রিয়া কিছুটা অবাক হলো, কারণ সে যে কাহিনী শুনে এসেছে তা তার সাথে হচ্ছিল না। রিয়া কাপড় চেঞ্জ করে নিল। একটু পর রনি আবারও ঘরে চলে আসলো। রিয়া রনিকে দেখে মিষ্টি একটা হাসি দিল। রিয়া, আপনি আজ অনেক ক্লান্ত, তাই না?
হুম।
ঘুমিয়ে পড়েন আপনি, আপনি তো আমারই, তাই না? আর এরকম রাত আমরা অনেক পাবো। রিয়া সঙ্গে সঙ্গে হেসে বলল,
না না, একটু গল্প তো করাই যায়।
ওকে, আপনি কি খেতে পছন্দ করেন?
চকলেট।
আমার তো চকলেট একদমই ভালো লাগে না। আপনি হানিমুনে কোথায় ঘুরতে যাবেন? আপনার পছন্দের জায়গায় আমরা ঘুরতে যাব।
ওসব পরে ভাবা যাবে। আচ্ছা, আপনি কি আজকে রাতে এসব বলবেন? আর কিছু করবেন না?
ইয়ে না মানে, করার তো অনেকটা ইচ্ছা, কিন্তু আপনি কি আমাকে একটা সত্যি কথা বলবেন?
আসলে আমি মিথ্যা তেমন একটা বলতে পারি না, সবসময় সত্যই বলি। হ্যাঁ বলেন, কি বলবেন? আরেকটা কথা, আপনি কোনো কথা প্লিজ মনের মধ্যে চেপে রাখবেন না।
বিয়ে তো হয়ে গেল, কিন্তু এখনও কোনো কিছু শুরু করা হয়ে ওঠেনি। আপনার কি আমাকে ভালো লাগে?
এবং সারা জীবন একসাথে থাকবেন তো? না আপনার আবার অন্য কেউ আছে, তার সাথে পালিয়ে যাবেন? আমার কিন্তু ভয় হয় আপনাকে নিয়ে।
ও আচ্ছা, আপনার কি মনে হয় আমার অন্য কেউ থাকলে আপনার মতো একটা বোকা ছেলেকে বিয়ে করতাম?
ওরে আমার স্মার্ট সুন্দরী বউ রে, আমার বয়ে গেছে তোমাকে বিয়ে করার। মা বাবা এরকম গলায় ঝুলিয়ে দিবে এত তাড়াতাড়ি কে জানতো। হুট করে কখন যে সবকিছু হয়ে গেল জানতেই পারলাম না।
দেখুন, আজকে রাতে অন্তত আমি ঝগড়া করতে চাই না। আমি আপনার না মানে আমার ইচ্ছে আমার বরের সাথে বাসর ঘরটা সমুদ্র করে সারা জীবন যাতে মনে রাখি।
ইস, আমার বউটা দেখি এত রোমান্টিক, আগে জানতাম না তো। সোনা বউটা, আরও কাছে আসো।
দেখো, এভাবে বলবে না কিন্তু, আমার ভীষণ লজ্জা করে।
তোমার লজ্জা ভাঙানোর জন্যই তো বেশি করে লজ্জা দিচ্ছি। আজকে তোমাকে এত এত ভালোবাসা দিয়ে ভরিয়ে দিব যে তুমি সারা জীবন কেন, মৃত্যুর পরেও ভুলতে পারবে না।
আচ্ছা, বাসর ঘরে নাকি বিড়াল মারে, সেটা কিভাবে? আজকে কি তাহলে তুমি আর আমি মিলে বিড়াল মারবো? কিন্তু বিড়ালটা কই?
কাছে আসো, আমাকে জড়িয়ে ধরো, তাহলে বুঝে যাবে বিড়াল কিভাবে মারতে হয়।
তাহলে দেরি করছো কেন? শক্ত করে জড়িয়ে ধরো। I love you সোনা জামাই।
এভাবেই তাদের ভালোবাসা চলতে থাকে। দিন পেরিয়ে রাত হয়, কিন্তু তাদের ভালোবাসা কবু নাহি শেষ হয়। ওই রাতের পর থেকে তাদের জীবন সুখে শান্তিতে কাটতে লাগলো, কারণ রনি রিয়ার মন জয় করে নিয়েছিল। এ ছিল আজকের গল্প। গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।